এই সদরের যদি আমরা দুর্নীতিমুক্ত কাজ করতে পারি, তাহলে আমার কাছে যা আসবে, আমার কাছে যা আসবে অ্যালটমেন্ট, তা সব সদর পাবে। আসসালামু আলাইকুম, আমি আহসান হাবীব মাসুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা আমির আর টাঙ্গাইল পাঁচ সদর আসনের এমপি পদপ্রার্থী, দাঁড়িপাল্লা প্রতীক আমাদের। তা আমরা যে যে কাজগুলি নিয়ে সামনে অগ্রসর হচ্ছি, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা একটা পরিবর্তন চাই। আগের বন্দোবস্ত আর চাই না আমরা। আমরা চাই মানুষ সৎভাবে বসবাস করবে, সততার সাথে নেতৃত্ব পরিচালিত হবে, দেশ পরিচালিত হবে সততার সাথে, কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাহাজানি থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না। কৃষক তার ন্যায্য অধিকার পাবে, ন্যায্য দাম পাবে তার ফসলের। কি ঠুনকো কারণেই কৃষকের উপর মামলা দেওয়া হবে না। কৃষককে সকল মামলা থেকে প্রত্যাহার করা হবে, কৃষকের সকল মামলা প্রত্যাহার করা হবে, কৃষককে বিনা সুদে ঋণ দেওয়া হবে। এই বন্দোবস্ত নতুন করে করা হবে এবং বীজ, সার এগুলি অ্যাভেলেবেল করা হবে এবং কম মূল্যে তারা এই সবগুলি সুবিধা পাবে, বিদ্যুৎ পাবে কম মূল্যে। আপনার দুর্নীতি যদি না থাকে তাহলে এই সকল সুযোগ সুবিধা তাকে দেওয়া সম্ভব। আমরা এই কারণেই বলছি বাংলাদেশ থেকে আমরা দুর্নীতিমুক্ত করব। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমরা চাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ মানে হচ্ছে দুর্নীতিমুক্ত সদর। এই সদরের যদি আমরা দুর্নীতিমুক্ত কাজ করতে পারি, তাহলে আমার কাছে যা আসবে, আমার কাছে যা আসবে অ্যালটমেন্ট, তা সব সদর পাবে, সদরের জনগণ পাবে। আমরা সেই সদরের জনগণকে দেওয়ার জন্যই জন সদরের জনগণকে আমার মানে আমার পকেটে তো একটা পয়সা যাবে না, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো পকেটে কোনো পয়সা যাবে না, সব কিছু পাবে সদরবাসী। সদরবাসীকে উজাড় করে দেওয়া হবে।